এটা দুনিয়ার কোনো খাবার না, এটা আমার রবের পক্ষ থেকে খাবার, মান্না সালোয়া। সুবহানাল্লাহ কয় না। দিন আর সময় চলতে লাগলো। একদিন তাফসীর লেখে আল্লাহর কোরআনের বর্ণনা সূরাতু মারিয়াম মুতালা করলে দেখা যায় যে হযরত মারিয়াম একদিন চুলগুলো শুকাইতে দিছেন গোসল করে। এমন সময় যুবক বয়সের একজন ব্যক্তি হুজরাখানার ভিতরে ঢুকে গেলেন। হযরত মারিয়াম দেখা ভয় পায়া গেল, নিজেরে গুটায় নিল, জড়সড় করে নিল, একেবারে নিজেরে জড়সড় করে ফেলাইছে। যুবকটা ডাক দিয়া বলে, ভয়ের কোনো কারণ নাই, আমি পৃথিবীর কোন যুবক না, আমি আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আসছি। সুবহানাল্লাহ। মারিয়াম, আল্লাহ পাক তোমাকে একটা সন্তান দিতে চায়। মারিয়াম ডাক দিয়া বলে, আমার তো বিয়ে শাদী হয় নাই, কেমনে আল্লাহ আমাকে সন্তান দিবে, আমার তো কোনো বিয়ে শাদী হয় নাই। হযরত জিব্রাইল বলে, আমার মাওলা, আমার আল্লাহ যদি চাই তাহলে বিয়ে শাদী ছাড়াও বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে। হযরত জিব্রাইল হযরত মারিয়ামের বুকে একটা ফু দিয়া চলে গেলেন। হযরত মারিয়াম গর্ভবতী হয়ে গেল, ভয় পাইতে লাগলো, মনের ভিতরে বিভিন্ন ভয় কাজ করতেছে। লোকেরা যদি আমাকে জিগায় তোমার বাপ ভালো, মা ভালো, তোমার বংশের লোকেরা ভালো, তুমি বাচ্চা পেলা কই, তুমি এত দুশ্চরিত্রবান কেন? হযরত মারিয়াম ভয় পাওয়া শুরু করে দিছে। দিনকাল সময় অতিক্রম হয়, পেটের ভিতরে বাচ্চা বড় হইতে লাগলো। তাফসীর লেখে হযরত মারিয়াম একদিন হাঁটতেছিলেন, খেজুর গাছের কিনারে পিঠ লাগায়া বসে গেছেন। পেট থেকে আল্লাহ তাআলা ফুট ফুটে সুন্দর একটা বাচ্চা ভূমিষ্ঠ করে দিছে। ব্যথা হয় নাই, শরীর দুর্বল হয় নাই, পেট থেকে মাওলায়ে পাক একটা নুরানি চেহারার অধিকারী ফুটফুটে একটা বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন। আঙ্গুর ফলের ব্যবস্থা করে দিছেন শরীরের দুর্বলতা কাটার জন্য। বাচ্চাটাকে কুলে লইয়া হযরত মারিয়াম হাঁটতেছিলেন। বনি ইসরাইলের কিছু লোক আইসা হযরত মারিয়ামকে বিভিন্ন গালিগালাজ শুরু করে দিল।
হযরত মারিয়াম বলে, কি কমু, কি জবাব দিমু? মানুষ যদি জিগায় তাহলে আমার অবস্থাটা কি হবে? আল্লাহ পাক আসমান থেকে হযরত মারিয়ামকে ডাক দিয়া কয়, মারিয়াম, তোমারে যদি জিজ্ঞাসাবাদ করে তুমি বলবা আমি রোজা রাখছি, আমার জন্য কথা বলা নিষেধ। তৎকালীন সময়ে রোজা রাখা অবস্থায় কথা বলা থেকে শুরু করে কাজকর্ম পর্যন্ত সব নিষেধ ছিল। বাচ্চাটা কুলে নিয়ে হযরত মারিয়াম হাঁটতেছেন। লোকেরা আয়েশা জিজ্ঞেস করে, ইয়া মারিয়াম, তোমার বাবা ভালো, তোমার মা ভালো, তোমার বংশের লোকেরা ভালো, তুমি এত দুশ্চরিত্রা কেন? বাচ্চা কোথায় পাইছো? কোন মানুষের সাথে অপকর্মে লিপ্ত হয়েছ? হযরত মারিয়াম কথা কয় না, চুপ থাকে, কুলের ভিতরে বাচ্চা কোনো কথা বলে না। বারবার যখন জিজ্ঞাসাবাদ শুরু করেছি, এমন সময় হযরত মারিয়াম আঙ্গুল দিয়ে ইশারা করতেছে, আমারে কিছুই জিগায়ও না, যা জিগানোর দরকার আমার কোলের বাচ্চারে জিগাও। সুবহানাল্লাহ, বাচ্চারে জিগাও। আসমান থেকে আল্লাহ পাক বাচ্চাকে ডাক দিয়া বলে, তোর সামনে তোর মাকে অপমান করতেছে, তোমার সামনে তোমার মাকে কথাবার্তা বলতেছে, চুপ কেন? জবাব দিয়া দাও, জবাব দিয়া দাও। কুলের বাচ্চাটার দিকে তাকায়া বলতেছে, এই বাচ্চা আবার কথা বলতে পারে নাকি? এই বাচ্চা তো কথা বলতে পারে না, বাচ্চার দিকে ইঙ্গিত করে কেন? এমন সময় কিতাব লেখে মায়ের কুল থেকে বাচ্চাটা আঙ্গুলটা উত্তোলন করেছে। এভাবে আঙ্গুল উত্তোলন করে বলতেছে, সাবধান সাবধান, খালি বাচ্চা বলিস না, বাচ্চা বলিস না, আমার সিনো স্বামী কি? বলে আমার পরিচয় নেয়। ক্বালা ইন্নী আবদুল্লাহ, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। বাচ্চা আমার কুল থেকে জবাব দিয়া বলতেছে, সাবধান বাচ্চা বলবি না, আমি আল্লাহর বান্দা। আল্লাহু আকবার বলেন। বলে আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে নবী বানায়া পাঠাইছে। ওয়াজআলানি নাবিয়্যা মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহ আমারে নবী বানাইছে, কিতাব দিছে, মার খেদমত করতে পাঠাইছে, যাকাত আর নামাজকে জমিনে পরিপূর্ণ বিধান হিসাবে জমিনের ভিতরে এটাকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ জমিনে আমারে পাঠাইছে। বাচ্চা বলিস না, আল্লাহ পাক বাপ ছাড়াও সন্তান দিতে পারে, আবার বাচ্চাকে দিয়াও জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করাইতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক যদি চায়, আল্লাহ পাক সব পারে। যে কিছু সময় আমাদের মাঝখান থেকে অতিবাহিত হয়েছে, জুলুম আর নির্যাতনের স্টিম রুলার চালানো হয়েছে। না নিরাপদ ছিল ইসলাম, না নিরাপদ ছিল মাদারেস মাসাজিদ, না নিরাপদ ছিল মানুষের জান আর মাল, কোনো কিছু নিরাপদ ছিল না।
এই ক্যামেরার মধ্যে কয়টা মিনিট হয়েছে?
গ্রামের একটা পাতি নেতাও এসে চাঁদা তুলে গার উল্টিয়ে নিজের পরিচয় দিয়েছে, আমি আওয়ামী লীগের লোক। আর কথা কয় না কেন? কথা কয় না কেন?
আর বেটা মিনিট বাঁচতেছে হইছে।
কিন্তু জুলুম আর নির্যাতন অতিমাত্রায় বেড়ে গেলে আসমানের মালিক এটা সহ্য করে না। সীমা লঙ্ঘনকারীর উপর আল্লাহ পাকের গজব এমন ভাবে আসে, জমিন থেকে তাদের সমস্ত শক্তি আর ক্ষমতাকে আল্লাহ ধ্বংস করে রাস্তার ভিখারি বানায় দেয়। এ কারণে আমি আমার বয়ানের ভিতরে মাঝে মাঝে বলি কথা যে ফেরাউন জুলুম আর নির্যাতন করেছিল, কিন্তু এই সন্ত্রাসী রক্ত পিপাসু খুনি হাসিনার মতো আয়না ঘর বানায় নাই। আরে কথা কয় না কেন? ফেরাউন জুলুম নির্যাতন করার কারণে নীল নদের মাঝখানে আল্লাহ পাক চুবিয়ে তাকে মেরেছে। ফেরাউনের নামে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করেছে। হযরত জিবরাইলের আগমন যদি হতো, এখনো পর্যন্ত কোরআন নাযিলের আমল যদি থাকতো, তাহলে সন্ত্রাসী আওয়ামী লীগ বাহিনীর বিরুদ্ধে আল্লাহ পাক কোরআনের ভিতরে আয়াত নাযিল করত। ঠিক না ঠিক আওয়াজ করে বলেন। একটা মানুষের উপর এত জুলুম নির্যাতন করেছে যে বাচ্চাও ঘৃণা করে, বৃদ্ধরাও ঘৃণা করে, সমাজের প্রত্যেকটা মানুষ এখন এই নাম শুনলে অভিশাপ দেয়। কথা কোন ঠিক কিনা? সহ্য করতে পারে না এই নাম, কেন অভিশাপ দেয়? কেন বলে? এরা ছিল জুলুম নির্যাতনকারী, এরা জাতির সম্পদ আত্মসাৎ করেছে, ইসলাম এবং দ্বীনকে খণ্ড বিখণ্ড করার ষড়যন্ত্র চক্রান্ত করেছে, আমার এই মাতৃভূমিকে ভারতের কাছে বিক্রি করার প্ল্যান করেছে।
ভারত যেভাবে ইশারা করত, দেশ সেভাবেই চলতো। ভারত যেভাবে এই জমিনকে চালাইতো, সেভাবেই চলতো। ভারতের কাছে এই দেশ মোটামুটি বিক্রির প্ল্যান হয়ে গিয়েছিল, কিন্তু আলেম উলামাদের চোখের পানি, আলেম উলামাদের জেল খাটার সেই ত্যাগ কুরবানির মাধ্যমে এই জালেমদেরকে বাংলার জমিন থেকে বিদায় জানিয়েছে আল্লাহ পাক। আবার আমার এই দেশকে মুক্ত স্বাধীন করেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বাংলার জমিনে আবারও কোনো জালেম যদি আসে, আবারও কোনো জুলুম নির্যাতনকারী, মানুষের টাকা আত্মসাৎকারীরা আবার যদি চেয়ারে বসে, তাহলে মানুষের উপর জুলুম নির্যাতন যদি আবার শুরু করে, আওয়ামী লীগের পতন যেভাবে হয়েছে, তাদের পতনও সেভাবেই হবে। আর কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। কারণ চেয়ার থাকে মাগার ক্ষমতা থাকে না, চিরদিন ক্ষমতায় বসে থাকা যায় না। যারা ক্ষমতায় বসে তাদের উচিত যে মানুষের দোয়া নেওয়া, মানুষের উপর জুলুম নির্যাতন না করা। কথা বলেন ঠিক কিনা? বাচ্চা দিয়ে আল্লাহ পাক জালেমদের প্রতিবাদ করেছেন। আল্লাহ পাক পয়গম্বর ঈসাকে বাচ্চা বয়সে কথা বলেছেন। খুব ভালো করে খেয়াল করবেন, জমজমের পানি এটা একটা বরকতি পানি। এই পানি পান করার পরে ওই বুজুর্গ আল্লাহর কাছে দোয়া করেছে, তো আল্লাহ পাক।